দেখুন আজকে আপনাদের চাঁদার সিস্টেমটা দেখাবো, চাঁদার জ্বালা। পুলিশ দিয়ে শুরু, পুলিশ তো কোনো রকম আমাদের সব কাগজপত্র ঠিক ছিল, একদম বেরিয়ে গেলাম, হাত দেখাচ্ছিল। এবার চাঁদা দিয়ে শুরু। রাস্তাঘাটে কিভাবে মানুষ কত কালী পূজার চাঁদা নেয় আর মানুষ কত টাকা নিয়েই যাবে, এত ঘন ঘন চাঁদা কি আপনারা দিতে পারবেন?
বুঝে নিয়েছে এবার সেলফি ওখানে দাঁড়াবে, সেলফি হবে বেরিয়ে।
চলুন ভিডিওটা দেখুন। আর প্রশাসন এর দিক থেকে কেন কিছু করছে না আমি এটা বুঝে পাচ্ছি না। গাড়িওয়ালাদের যে কত অসুবিধা হয় রাস্তাতে, আমি একটা মাপ মতো টাকা নিয়ে যাই। দেখুন এখন কেবল শুরু হলো, আপনি শেষ পর্যন্ত দেখুন, আপনারই বিরক্ত হয়ে যাবে কত চাঁদা দেওয়া যায়। দেখুন খালি প্রশাসন এদিকে কেন নজর দিচ্ছে না বুঝতে পারছি না আমি। এটা গঙ্গারামপুরের রাস্তা, সকালবেলা একটু প্রশাসন একটু উঁকি মারলেই রাস্তাতে দেখতে পাবে কত জ্বালা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার লাইক করবেন। দেখুন।
কি আরে এত চাঁদা কিসের রে? বাড়ি থেকে পূজা দিয়ে চাঁদা করতে পারিস না? চাঁদা দিয়ে কি বাড়ি থেকে? হ্যাঁ, গাড়ি থেকে কি গাড়ি গাড়ি কি বাপের টাকা টাকসাল আছে নাকি? গাড়ি থেকে জরিমানা নাকি? ওটা তোর বাপের টাকা।
বাহ, আবার এইখানে দেখছো,
হ্যাঁ, ছাড়লো কি ছাড়লো না আর একটা ও এটা চাঁদার জুলুম কি হচ্ছে
এই তো মাথা খারাপ করে দিবে। হ্যাঁ,
তাই তো।
গাড়ি আছে সামনে, গাড়ি আছে কিন্তু। হ্যাঁ, সবই গাড়ি।
দশ টাকা, দশ টাকা করে সবাই সবাইকে অত দেওয়া যাবে না,
বিশ টাকা দেবো, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা,
তাহলে গাড়ি দাঁড়া যাবে এইখানে।
দশ টাকা করে। কত জায়গায় চাঁদা দেবে মানুষ?
বিশ টাকা তোমার মতো তুমি একা থাকলে একশো টাকা দিব।
ধর, আরে কত জায়গায় চাঁদা দেবো অত?
হবে না, হবে না।
আমাদের এখানে মেলা এসে
আরে আমাদের এখানে গাড়ি কিনে গাড়ি কিনে একটা রোডে পাঠাও, রোডে পাঠিয়ে দেখো
দশ টাকা নিলে নে, না নিলে বাদ দে, না নিলে দাম হবে গাড়ি। আন্দাজে
পাঁচটা গাড়ি আছে আমার দাদা,
কতটা চোদন।
তুমি ধরো পাঁচটা গাড়ি থাকলে এরকম করতে না তুমি।
হ্যাঁ, তো কেমন লাগে, কেমন লাগে তাহলে? তাহলে একটা ভাড়া মারতে এসে কত টাকা চাঁদা দেবে মানুষ?
হ্যাঁ
দিতে হবে,
কিছু করে কি কিসে দিতেই হবে?
হ্যাঁ,
কে বলছে দিতে হবে না?
দিতে হবে না তো তাই
তা চাঁদা উঠানোর নিষেধ আছে প্রশাসন থেকে। চাঁদা উঠাচ্ছে কেন তোমরা?
আমাদের পাঁচটা গাড়ি আছে, আমরাও দিই।
হ্যাঁ, দিতে গেলে যেটা দিবে মানুষ সেটা নিতে হবে, জোর করে চাঁদা উঠায় না মানুষ। বিশ টাকা এক টাকা সবাইকে দিতে হবে। এখন যাবো গঙ্গারামপুর যাবো, কত টাকা লাগবে ঠিক নাই, তোদের মতো সবাইকে দিতে হচ্ছে, আর দিতে পারবো না আর বেশি।
টাকা লাগবে।
সবাইকে দিতে হচ্ছে। ধর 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 না, আমাদের তাড়াহুড়ো আছে ভাই, মেলায় যাচ্ছি আমরা, বুঝিস না? আমরা কামাই করে আসার পথে আবার নিবি।
নে নে নে।
ধর, আরে সাত দিনের মেলা আছে, আবার আসার সময় নিবি, এত তাড়াতাড়ি নিচ্ছিস ধর। আরে দেখ মেলায় যাচ্ছি এখন, কামাই করিনি শুধু, বুঝতে পারলিস না। ধর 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 বলছি, ধর। যেটা আমার আসার সময় আমি এখন খালি গাড়ি আসবো। কি চাইবি? চাঁদা উঠাচ্ছিস কেন বলতো, বুঝি না কেন? পাঁচশো জায়গায় হাজার টাকা করে দে, রাস্তাঘাটের গাড়িকে হয়রানি করছিস কেন তোরা বলতো, বুঝা কেন? এটা তো হয়রানি হচ্ছে। একটা মানুষের ক্ষমতা যেটা আছে সেটা দিবে, তো হয়রানি করে বলছিস বিশ টাকা লাগবে, এটা কোনো কথা হলো? ভুল কথা কেন? এটা সঠিক কথা বললাম একদম। হ্যাঁ, ব্লকে বলেছে চাঁদা গাড়ি ধরতে, কোন দেখাস তো ব্লকের ভিডিওটা আমাকে, আর দে দেখা, দেখা না এখানে।
আমি দেখাচ্ছি তোমাকে, বললাম তো।
আচ্ছা চল দেখা দেখি ব্লকের কোন ভিডিওটা আমাকে পাঠা।
আর যদি দেখালে তুমি কি কত দিবা? পাঁচশো টাকা দিবা কি?
পাঁচশো কেন দেবো?
আচ্ছা তাহলে
ব্লকের ভিডিওটা আমাকে পাঠা দেখি ওর ব্লকের মাস্টার কত বড় আছে, চাঁদা উঠাতে বলেছে। কই ব্লকের ভিডিও আছে? হ্যাঁ দেখা দেখা। কোথায় আছে দেখা?
আবার আসার সময় ধরবা যে, তাহলে আবার ব্যাপারটা একই হলো।
আসার সময় ধরবো তো, তখন কামাই করে আসবেন, হয়ে যাবে, অসুবিধা নেই।
আমার কামাই করে খালি গাড়ি করে আসবো, আমি কামাই করে আসবো।
এখন না হয় খালি গাড়ি আছে, তোমার বলছো যে করে দিলাম,
কোথায় খালি গাড়ি? মেলায় যাচ্ছি, কামাই হবে তারপর তো আসবে। আর
ওই জন্য তো বললাম কামাই হয়ে আসবে, যদি না আসে না দেখা হলে হলো।
হ্যাঁ, তা আমি তো খালি গাড়ি আসবো না, আমাকে তো ধরবা তুমি, তা আমাকে তো ধরবা একা।
তর্ক করতে তুমি ভালোই জানো, বুঝতে পারলা? তর্ক করতে তুমি ভালোই জানো।
যা তর্ক কি আছে, ন্যায্য কথা বলবো আমি, একদম পারফেক্ট কথা বলবো।
আরে বাবা, তুমি
এই দেখো এখানে দেখো, আমার চ্যানেলে গিয়ে দেখো, চ্যানেলে গিয়ে দেখো, আমি ন্যায্য কথাই বলি। তাহলে আমি ন্যায্য কথা
ইউটিউব চ্যানেল জীবনে ইনকাম বাড়ানোর চেষ্টা করে যেত, ফটো তো লাগিয়ে রেখেছো, Das Babu Bengali bhai, কি কন্টেন্ট কি?
সব রকম শিক্ষা দেওয়ার ভিডিও।
হ্যাঁ, এটা
দশ হাত পর পর জ্বালা শেষ আছে।
ওই যে আবার এটার পর ওই যে আর একটা।
এত ঘন ঘন চাঁদা হচ্ছে গো কেন?
চেক চেক যত বিল করে দে।
ওই আবার দাও।
হুম, এত চাঁদা ধরলে হয় মানুষ কি দিবে? পর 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 চাঁদা। এত ঘন ঘন চাঁদা ধরলে মানুষ মরে যাবে রে ভাই। হ্যাঁ, ঠিকই আছে, অনেকে চাপ দিচ্ছে, দশ টাকা খুশি মনে দেওয়াই যায়।